যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারের
সবাই সবাইকে দিতে হবে
এক লাখ টাকা করে আমরা দেব, আর যার হাফ পুড়েছে তাকে পঞ্চাশ হাজার দেবো।
पैसा दे रहा है भीख दे रहा है, पैसा दे रहा है भीख दे रहा है।
কি আপনারা কি কি দাবি আপনাদের?
আমাদের এখানেই মার্কেট করে দিতে হবে, আমরা
পূরণ করতে হবে, তারপরে কোনো জায়গা ছাড়ার কোনো কথা।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন এখানে সাহায্য করবেন।
সাহায্য করবেন, করে ছেড়ে দেবেন, বলবেন যে অন্য জায়গায় চলে যেতে, আমরা চলে যাব। কালকে থেকে আন্দোলন হবে।
কিভাবে?
কিভাবে? পুরো সব দোকান বন্ধ থাকবে,
সব দোকান বন্ধ থাকবে, কেন দোকান খোলা হবে না।
যারা অর্ধেক জ্বলেছে পঞ্চাশ টাকা দেবে, তাতে আমাদের জীবন চলে যাবে, তাতে কি আমার জীবন চলে যাবে? আমার এত বড় লোকসান হলো।
মুখ্যমন্ত্রীর যে যে ঘোষণা, সেই ঘোষণাতে আপনারা খুশি?
একদমই নয়, একদমই নয়। কিসের খুশি? এখানে কয়েকশো কোটি টাকার মাল চলেছে আর এখানে এক লাখ টাকার জিনিস দিচ্ছে।
কোটি কোটি মাল এখানে।
উনি তো বলছিলেন যে একটা ব্যবস্থা করার চেষ্টা।
মরে গেছে লোক, এটা মাল জ্বলেনি, মানুষ মরে গেছে, কি করবে? সারা সম্পত্তি চলে গেছে, এক লাখ টাকা দিলে কি হবে? কিছু হবে?
মূল বক্তব্যটা হচ্ছে যে পঞ্চান্ন একর জমি, যেখানে যে জমিটা বিপুল জায়গা জুড়ে তেরোশোটা দোকান ছড়িয়ে রয়েছে, পঞ্চান্ন একর জমি, সেই জমিটা হস্তান্তরের একটা কৌশল করা হয়েছে বলে ব্যবসায়ীদের একটা বড় অংশের অভিযোগ। এবং সেই কারণে ওয়াটগঞ্জ থানাকে নাকি বারবার ফোন করা সত্ত্বেও তারা ফোন ধরেনি, সেই কারণে দু ঘন্টা দেরিতে নাকি দমকল এসেছে, সেই কারণে দমকল আসা সত্ত্বেও সেখানে জল ছিল না, সেই কারণে ট্যাঙ্কে আচ্ছা পাম্পে নাকি তেল ছিল না, যার জন্য গঙ্গা থেকে জল তারা তুলতে পারেনি। অর্থাৎ একটাই আগুন লেগেছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ অনুযায়ী এই যাবতীয় কারণগুলো যুক্ত করার ফলে বিকে বা ভোর পাঁচটা থেকে আগুন নেভানোর কাজ শুরু হয়েছে। এই বক্তব্যের মধ্যে কতটা যুক্তি আছে বলে তুমি মনে করো?
দেখো, তোমার একটা কথা বলি, কালের নিয়ম যদি উল্টোপাল্টা না হয়, তুমিও থাকবে আমিও থাকবো। বছর তিনেক পর আরও আলোচনা হবে। ভারতবর্ষের একটা প্রসিদ্ধ মল, খুব নাম করা মল, মুম্বাইয়ে বেশ কয়েক জায়গায় আছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আছে, তারা খিদিরপুরে আসছে। একটা সোয়াঙ্কি মল হবে, ফাইভ স্টার জায়গা হবে, দামি দামি লোকজন যাবে, সেখানে সামনে ছোটোখাটো দোকান দেখতে খারাপ লাগবে না, সৌন্দর্যায়ন বলতে কিছু তো আছে, সরাতে হবে। কলকাতায় বস্তি জলে শুভ্রজিৎ, বস্তিগুলো পুনঃপ্রতিষ্ঠা হয় কি, সেখানে ফ্ল্যাট বাড়ি তৈরি হয়। আচ্ছা, ল্যান্ডের কথা বলছি তোমাকে আজকে, আমি নাম নিয়ে বলছি, আমার নামে মামলা করুক গিয়ে। ল্যান্ডটা পাবলিক পারপাসে সিএসসিকে দেওয়া হয়েছিল, সেই ল্যান্ডের মধ্যে একটা কোয়েস্ট মল নামে একটা মল হয়েছে। কি পাবলিক পারপাস সার্ভ করে সেই মলটা? সরকারি জমিগুলোকে এইভাবে খালি করাটা চক্রান্ত চলছে। ওখানে একটা ছেলে একটা বক্তব্য রাখছিল, আমি তোমাদের লাইভই শুনছিলাম, তাকে যেভাবে সাইড করে দেওয়া শর্ত, পাঁচটায় কাউন্সিলর দেখা যায় চুপ চুপ চুপ, মানে প্রশ্ন করো না, প্রশ্ন করো না, প্রশ্ন করলে তিন মাসের জেল আর সাত দিনের ফাঁসি হবে। মানে এই রাজ্যে থাকছে, তারা পুড়ছে, রেগুলার হচ্ছে ঘটনাগুলো। আমি হাইকোর্টের কথা বলি, ধরো হাইকোর্টের আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সেখানে দেখার দায়িত্ব তো সিএসসির আছে, তারাও দেখে না। প্রায় অগ্নিকাণ্ড হয়, বিভিন্ন পুরনো বিল্ডিংগুলো একে হয়, এক স্টিফেন কোর্ট কাণ্ড, তারপর থেকেও রাজ্য সরকার শিক্ষা নেয়নি, একের পর এক একের পর এক দেখছি। আর এইখানে তো পরিষ্কার আমি বলে দিচ্ছি, আমি নাম করে নাম নিচ্ছি না মলটার, আজকে ইচ্ছা করি একটা মল আসছে অনেক বড়, সে মলের সামনে একটা সৌন্দর্যায়ন থাকতে হবে, করতে হবে।
শিক্ষা কি কেন্দ্রীয় সরকার নিয়েছে? এই তো বিমান দুর্ঘটনায় পরপর দুবার এক জায়গায় মারা গেল প্রায় আর প্রায় প্রায় তিনশোর মতো, আর এক জায়গায় সাত আট জন কি কি সুবিধাগুলো দিয়েছে, তাদের কি কম্পেনসেশন, সেটা অ্যাক্সিডেন্ট না?
ও দাদা, কাজটা কার তুলনা দাদা? দাদা কার সাথে কার তুলনা? দাদা কার সাথে কার তুলনা?
আবার তো পুনায় সেখানে ব্রিজ ভেঙে গেল।
আপনি তুলে দিয়ে ওখানে মল বসাবেন, আপনার দিদির ভাইপো যাবে, আপনার দলের নেতারা গিয়ে কেনাকাটি করবে,
এ তো পর পর করে মানে মল দহন হচ্ছে। এটা এটা কি হচ্ছে
না না, আমি বলছি
গরিব মানুষের কি হবে?
সেখানে কোনো বক্তব্য নেই, সেটা
তার মানে দেবনারায়ণ দা কি কোথাও
গরিব মানুষ।
অ্যাক্সিডেন্ট।
এটা মিন করতে চাইছেন, ঠিক যেমন ভাবে Tarunjyoti Tewari র অভিযোগ যে এই যে অগ্নিকাণ্ডটা ঘটানো হয়েছে, একটা আমি জানি না তার দাবি যখন তার দাবির পেছনে তার যুক্তি থাকতে পারে কোনো একটা মলকে জায়গা করে দেওয়ার জন্য, তার মানে সেরকম করে কি দামদাবাদে বিমান দুর্ঘটনা ঘটানো হয়েছে, এটা কি মিন করতে চাইছেন?
যদি যদি
আমি জানি না এই যুক্তির মধ্যে কোনো সারবত্তা আছে কিনা।